এখান থেকে আমাদের দেশ পরিচালনার সিদ্ধান্ত হয়। সেই জাতীয় সংসদ ভবনের পাশ দিয়ে আমরা যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এখন আসছি আগারগাঁ। আগারগাঁ থেকে যাবো উত্তরা মেট্রো রেলে। তাই আমরা মেট্রো রেলে উঠতেছি, তো দেখি কি কি অবস্থা ভিতরে। এখন মেট্রো রেলের যে লিফট, এই লিফটে আসছি। তাই আমরা ভিতরে যাচ্ছি, ভিতরে কি অবস্থা যাই আর কি আপনাদেরকে দেখাবো। আজকে মতো এখন তো বিকেল টাইম, প্রচুর সিরিয়াল হতে পারে আর কি। তাই আমরা ভিতরে যাই দেখি, দেখে তারপর আপনাদেরকে জানাচ্ছি। চলে আসলাম ভিতরে। তো ভিতরে এসে দেখি অনেক সিরিয়াল। তাই সিরিয়ালে খাড়াইয়ে টিকিটটা কাটবো, দেখি কতক্ষণে টিকিট কাউন্টারে সেই টিকিটটা পাই। তা আপনারা দেখেন, আমরা আছি, দেখি। তো আধা ঘন্টা দাঁড়িয়ে থেকে টিকিটটা পেলাম। টিকিটটা পেয়ে এখন যাব সেই মেট্রো রেলের কাছে। তো আপনারা থাকেন, দেখেন। এটা হলো তিনতলা ওঠার জন্য সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে উঠলে মেট্রো রেল, তো ওখানে 2-1 সেকেন্ড দাঁড়ালে মেট্রো রেল চলে আসবে। তো আসার মাত্রই আপনাদেরকে দেখাবো। আমরা উঠেই দেখি একটা আছে, তো এটা যাবে মতিঝিলের দিকে। তো আমরা এখানে 2-1 সেকেন্ড দাঁড়ালে আমরা যাব উত্তরের দিকে। তো 2-1 সেকেন্ড দাঁড়ালে ওটা চলে আসবে। তো আমরা যে উত্তরের দিকে যাব সেই ট্রেনটা চলে আসছে। আমরা এখন উঠবো, থামা মাত্রই আমরা উঠবো। এই যে আমাদেরটা চলে আসছে, এটা আমরা উঠবো আর কি, উত্তরের দিকে যাবো আর কি। এই চলে আসলো, এই যে এখানে এখানে দাঁড়া থামবে, এই থামছে। এই যে এখন গেটটা খুলবো আর কি। এই সেই গেট খুলবো, আর গেট খোলার মাত্রই আমরা উঠে যাব। এই যে ভিতরে উঠে দেখি প্রচুর মানুষ। তো উঠে খুবই ভালো লাগলো। ভিতরে এসি আছে, প্রচুর গরম লাগছিল। ওঠার সাথে সাথে শরীরটা পুরো ঠান্ডা হয়ে গেল। তো টোটালি আমার এখানে প্রায় 42 মিনিট লাগছে আর কি, এই ট্রেনের টিকিট কাটা, ট্রেনে ওঠা, দাঁড়িয়ে থাকা সব মিলে টোটালি 42 মিনিট লাগছে। তাই আমার ভিডিওটা আজকে এখানেই শেষ। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই করি। তো সবাইকে আসসালামু আলাইকুম।